মেষ, আজকের রাশিফল। আজ সকাল সকালই কাজের চাপ বৃদ্ধি পাবে। কর্মচারীর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। দুপুর থেকে অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। বৃষ রাশি বিদ্যার্থী ও পরীক্ষার্থীদের সকালের দিকে মনোযোগী হতে হবে। সৃজনশীল কাজে জন্য দূরের যাত্রার যোগ। দুপুর থেকে কর্মক্ষেত্রে সকল সাহায্য লাভের আশা। সহকর্মীর সাথে সম্পর্কের টানাপোড়া কমে আসবে। মিথুন রাশি সকাল সকালই প্রত্যাশিত কাজে উন্নতি হবে। গৃহস্থলী কাজে অর্থ ব্যয়, ব্যবসা বাণিজ্য আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। দুপুর থেকে প্রেম ভালোবাসা সাফল্য লাভ। আজ মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতা সফল হবেন। কর্কট রাশি আজ সকালের দিকে ভালো সংবাদ পেতে পারেন। সকল প্রকার ব্যবসায়িক যোগাযোগ উন্নতি হবে। ছোট ভাই বোনের সাহায্য লাভের দুপুরের পর কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় আগমন হতে পারে। সিংহ রাশি আজ বকেয়া টাকা আদায়ে সকালের দিকে তৎপর বাড়াতে হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। দুপুর থেকে ব্যবসায়িক কাজে উন্নতি, মধ্যস্থতার কাজে আজ সফল হতে পারবেন। কন্যা রাশি কর্মক্ষেত্রে সকালের দিকে উন্নতি হবে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির জন্য দুপুর থেকে সময় বলবান হয়ে উঠবে। খুচরা পাইকারি ব্যবসা উন্নতি, আত্মীয় কুটুমের সাহায্য লাভের আশা। তুলা রাশি আজ সকালের দিকে দূরের যাত্রার যোগ, ব্যবসায়িক কাজে উন্নতি হবে। ট্রাভেল এজেন্সি ব্যবসা ভালো লাভের আশা। দুপুর থেকে কর্মক্ষেত্রে উন্নতি হবে। সামাজিক সাংগঠনিক কাজে অগ্রগতি। বৃশ্চিক রাশি চাকরিজীবী বকেয়া টাকা আদায় হবে। ব্যবসায়িক কাজে সকল সকালে বন্ধুর সাহায্য পাবেন। দুপুর থেকে দূরের যাত্রা যোগ, সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। ধনুরাশি আজ কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির সাহায্য লাভ। বেকারদের চাকরি লাভের সুযোগ আসবে। দুপুর থেকে আয় রোজগার বৃদ্ধি পাবে। বন্ধুর সাহায্য পাওয়ার আশা। মকর রাশি বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। শিক্ষা ও গবেষণামূলক কাজে অর্থ লাভের আশা। দুপুর থেকে কর্মক্ষেত্রে উন্নতি, নতুন দায়িত্ব পেতে পারেন। পদস্থ কর্মকর্তার সাথে সম্পর্কের উন্নতি। কুম্ভ রাশি সকল সকালে বকেয়া টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ঝুঁকি এড়াতে চেষ্টা করুন। দুপুর থেকে বিদেশে যাত্রার যোগ প্রবল। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। মীন রাশি আজ অংশীদারি কাজে কিছু অর্থ ব্যয় হবে। ব্যবসায়িক কাজে সফলতার দিন। দুপুর থেকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়াতে হবে। গৃহস্থলী কাজের জন্য আর্থিক সংকট দেখা দিতে পারে।